Building electrical and substation design step by step complete guideline. Electrical consultant হিসেবে আমাদের প্রতিনিয়ত ডিফারেন্ট টাইপের বিল্ডিং এর electrical ডিজাইন, autocad drawing বা কস্ট এস্টিমেট করতে হয়। সেই সাথে substation, জেনারেটর বা সোলার প্যানেলেরও ডিজাইনও আমাদের করতে হয়। এই জন্য এই সকল কাজ প্রফেশনাল ভাবে করতে হলে শুধুমাত্র যে আপনি cable সিলেকশন বা সার্কিট ব্রেকার সিলেকশন জানলে হয় ব্যাপারটা কিন্তু এমন না। যেমন residential building, commercial building, garments কিংবা মেট্রো রেল, রেল স্টেশন অথবা হসপিটাল বিল্ডিং, প্রতিটা বিল্ডিং এর ফাংশন কিন্তু এন্টায়ারলি আলাদা। এই জন্য প্রতিটা বিল্ডিং এর লোকেশন, ফাংশন, টাইপ বুঝে প্রতিটা বিল্ডিং এর জন্য আলাদা আলাদা করে ডিজাইন পলিসি ডেভেলপ করে সেই ডিজাইন পলিসি অনুসরণ করে ডিজাইন, autocad drawing বা কস্ট এস্টিমেট করে কিন্তু একজন electrical কনসালটেন্টের মেন কাজ। আর এটা একটা অনেক গুরুত্বপূর্ণ দক্ষতা যেটা আপনাকে প্রফেশনাল ফিল্ডে অনেক বেশি এগিয়ে দিবে বাকি সবার থেকে। অনেক সময় দেখা যায় যে ডিজাইন ফিল্ডে অনেকের অনেক এক্সপিরিয়েন্স আছে, তারপরও সঠিক গাইডলাইন এবং আত্মবিশ্বাসের অভাবে তারা প্রফেশনাল ফিল্ডে পিছিয়ে পড়েন, বা অনেকে এক্স্যাক্টলি জানেন না যে কিভাবে কোনো একটা প্রজেক্ট সুন্দর করে গুছিয়ে ক্লায়েন্টকে সাবমিট করতে হয়। এই জন্য স্কোপ থাকার পরেও অনেকে যে কোনো প্রজেক্টের দায়িত্ব নিতে সন্দিহান থাকেন। তো আপনাদের এই সকল প্রবলেম সলভ করার জন্যই Design Hub Classroom এর পক্ষ থেকে building electrical এবং substation ডিজাইন কোর্স। এই কোর্সে একজন প্রফেশনাল electrical কনসালটেন্ট কিভাবে কোনো বিল্ডিং এর electrical ডিজাইন পলিসি ডেভেলপ করে সেটা অনুসরণ করে design, AutoCAD drawing, cost estimate, সেই সাথে ডায়ালগ সফটওয়্যার ব্যবহার করে লাইটিং সিমুলেশন করে, সেটা আমরা একদম A to Z দেখাবো। কোর্স ইনস্ট্রাক্টর হিসেবে আমি ইঞ্জিনিয়ার বাঁধন বিশ্বাস থাকবো আপনাদের সাথে। আমি নিজে একজন প্রফেশনাল কনসালটেন্ট, লাস্ট 10 বছর আমি বিল্ডিং ডিজাইনের সাথে জড়িত আছি। এই মুহূর্তে আমি বাংলাদেশের নাম্বার 1 কনসাল্টিং ফার্ম ডিডিসি লিমিটেডে electrical কনসালটেন্ট হিসাবে আছি। এর বাইরে আমি বাংলাদেশ নৌবাহিনীর ইন্ডিভিজুয়াল electrical কনসালটেন্ট। যেহেতু আমি নিজে একজন প্রফেশনাল কনসালটেন্ট, এই জন্য এই কোর্সের প্রত্যেকটা প্রজেক্ট রিয়েল লাইফ বেসিস ধরে করা হয়েছে। এই কোর্সটা কমপ্লিট করার জন্য যত টাইপের প্রয়োজনীয় ফাইল, সফটওয়্যার বা ডকুমেন্টেশন লাগবে সেটা আমরা বিনামূল্যে আপনাদেরকে সরবরাহ করব। সেই সাথে আরেকটা ব্যাপার যে আমাদের কোর্সের প্রতিটা ক্লাস হবে অনলাইন লাইভ। তবে লাইভ ক্লাসের রেকর্ডেড ভিডিও আমরা আপনাদেরকে প্রোভাইড করবো, যাতে করে কেউ যদি কোনো কারণে ক্লাস মিস করেন সেটা পরবর্তী যে কোনো সময় আপনারা দেখে নিতে পারবেন। আমাদের পরবর্তী ব্যাচে ক্লাস শুরু হবে আগামী 21শে জুলাই 2024 থেকে। নিজেকে যদি একজন প্রফেশনাল কনসালটেন্ট হিসেবে গড়ে তুলতে চান তাহলে আপনি আমাদের কোর্সে জয়েন করতে পারেন। পোস্টের ডেসক্রিপশন এবং আমাদের কমেন্ট সেকশনে দুইটা পেজে লিঙ্ক দেওয়া থাকবে। আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।